সারা দিন কাজ করতে করতে জীবনটা লাইফ বানাই দিছি। এই কোথায় তুমি? তোমার ফোন বাজে, কানে শোনো না?
কোনো কাজ শান্তিতে করতে পারি না। এই তুমি এক কাজ করো, ফোনটা কেটে ফেলো।
আচ্ছা শোনো, দাও দিয়ে কাটবো না বটি দিয়ে কাটবো?
আরে অরুণ সাহেব, অনেকদিন পরে দেখলাম আপনাকে, তারপরে বলেন কি সমস্যা?
সব সময় ভয়ের ভিতরে থাকি, রাতের বেলা এক ফোঁটা ঘুম হয় না।
ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, রাতে খেয়ে টেনশন ফ্রি ঘুমাবেন।
কেমনে টেনশন ফ্রি ঘুমাবো? টেনশন তো বাপের বাড়ি যায় না। অনেকদিন হয়েছে শ্বশুর বাড়ির লগে কথা বলি না, আজকে একটা ফোন দেই।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। কেমন আছেন দুলাভাই?
ওয়ালাইকুম আসসালাম শালিকা, জুম্মা মোবারক। আমি ভালো আছি, তারপর বলো বাসার সবাই কি করে?
আপনার বদনাম করে।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কালকে তোমারে ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
Bye bye tata.
ভাইজান, এটা আমার ঈদের শাড়ি, কেমন লাগতেছে বলেন তো?
সুন্দর লাগতেছে ভাবি, কিন্তু জাকাতের শাড়ি আপনি কোথায় পাইলেন?
জাকাতের শাড়ি হবে কেন, আমার জামাই দশ হাজার টাকা দিয়ে কিনে দিছে।
এইবার বুঝতে পারছি ভাই এমপি সাহেবের বাসার সামনে কি করে।
আজ বান্দরের বাচ্চা বাসায় আসুক।
ডাক্তার, এত কিছু খাই তবু শরীরের দুর্বলতা কাটে না, কি করি বলেন তো?
আপনার তো রক্ত শূন্যতা হয়েছে মনে হয়, বাসায় অনেক মশা আছে, দাঁড়ান মশা মারার ওষুধ লিখে দিই।
আরে ডাক্তার, আমার ঘরে একটা মশাও নাই, শুধু রক্তচোষা বউ আছে, আপনি বউ মারা ওষুধ লেখেন।
Bye bye tata.
Principal sir, আপনার প্রফেসররা সব প্লেন থেকে নেমে আসলো কেন?
প্রফেসররা যখন জানতে পারে এই প্লেনটা আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্ররা বানাইছে তখন।
আপনি নামেননি কেন? আপনার কি পুরো ভরসা ছিল আপনার ছাত্রদের ওপর?
আমার সম্পূর্ণ ভরসা ছিল এই প্লেন কোনোদিন স্টাডি হবে না, তার জন্য।
এমনিতেই শীতে বাঁচি না, তারপর আবার বৃষ্টি, অতিষ্ঠ হয়ে গেলাম।
হে আল্লাহ, একে তো এত শীত দিছেন, সাথে আবার বৃষ্টি, জাদ্রেল বউ দিছেন, দুনিয়াতেই যদি জাহান্নাম দেখান তাহলে কিয়ামতের ময়দানে কি দেখাবেন?
আগে তুই দুনিয়ার ময়দান সামলা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।